আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় 180 পৃষ্ঠা থেকে অনুশীলনী একের ক নং রিকোয়ারটি সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো। পাঠ্য বইটির মধ্যে এখানে দেখো এক নংয়ের মধ্যে এখানে দুইটা রিকোয়ার্ড আছে, ক আর খ। আমি প্রথমে ক নং রিকোয়ার্ডটি সমাধান করব, তার পরবর্তী পার্টের মধ্যে খ নং রিকোয়ার্ডটি সমাধান করব এই চিত্র থেকে। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে লক্ষ্য করো, এই যে এখানে একটি চিত্র দেওয়া আছে। চিত্র থেকে আমাদের বলছে এই কোণটা নির্ণয় করার জন্য। এই কোণটা এখানে উল্লেখ করা আছে, কোণ QOS নির্ণয় করার জন্য। মানে আমাদের বলছে, তোমরা একটু লক্ষ্য করো, ধরো এটা বৃত্ত, এটা হচ্ছে কেন্দ্রটা, কেন্দ্রটা থেকে এভাবে একটা ব্যাস অঙ্কন করা হয়েছে। তারপরে এখানে নাম দেওয়া হয়েছে পি আর এখানে হচ্ছে এস। তারপর এখান দিয়া একটা ব্যাসার্ধ অঙ্কন করা হয়েছে, তারপর এখানে একটা ঝা অঙ্কন করা হয়েছে, আবার এখান দিয়ে আরেকটা ঝা অঙ্কন করা হয়েছে। তারপর এটার নাম হচ্ছে ও। তারপর আমাদের বলছে যে এই কোণটা নির্ণয় করার জন্য, এই কোণটা, আর এখানে এই যে এটার নাম হচ্ছে কিউ, পি কিউ এর উপর লম্ব, এই যে এটা হচ্ছে ও, ও আর হচ্ছে লম্ব। আর এখানে যেহেতু এই সিম্বলটা দেওয়া আছে তাহলে মনে রাখবে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটাকে 90 ডিগ্রি কোণ বলা হয়। এটা সমকোণী ত্রিভুজ হবে, এটাও সমকোণী ত্রিভুজ হবে, যেহেতু লম্ব আছে। লম্ব থাকলে আমরা বুঝি যে পি কিউর উপর ও আরটা লম্ব। এখানে পি আর কিউ এর উপর এই যে এখানে আর আর এখানে ও, এই যে ও আরটা লম্ব, তাহলে আমরা বলতে পারি এটা একটা 90 ডিগ্রি কোণ হবে, এটা একটা 90 ডিগ্রি কোণ হবে। আর এই বাহুটাকে দুইটা সমান ভাগে ভাগ করা হবে, এখানে যত হবে এখানেও তত হবে। তাহলে আমাদের বলছে যে এই কোণটা নির্ণয় করার জন্য, তাহলে আমরা চলো আমরা অঙ্কটা খুব সহজভাবে সমাধান করি। প্রথমে আমরা লিখব দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে যা হচ্ছে, এখানে লক্ষ্য করো আমাদের যা হচ্ছে যে পি কিউ, পি থেকে কিউ পর্যন্ত এটা একটা যা, এটা একটা যা, যা আমরা লিখব পি কিউ, পি কিউ সমান সমান আমাদের বলছে যে পি থেকে কিউ পর্যন্ত এই পুরো মানটা আমাদের দেওয়া আছে এক্স, এক্স সেন্টিমিটার সিএম। তারপর এখানে দেখো যে পি কিউ এর উপর লম্ব আছে ও আর, তাহলে আমরা এবং লিখবো এবং ও আর, ও আর লম্ব পি কিউ, তাহলে পি কিউ এর উপর লম্ব ও আর। এখন তোমরা এখানে খেয়াল করো, আমাদের বলছে এই কোণটা নির্ণয় করার জন্য, তাহলে এখানে অক্ষরগুলা দেখো আমাদের কোন কোনটা কোণের পরিমাণটা দেওয়া আছে, এই যে এখানে একটা কোণের পরিমাণ দেওয়া আছে, এই যে কিউ এর মধ্যে এই জায়গায় 60, এই জায়গায় দেওয়া আছে আমাদের 30 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা লিখতে পারি এখানে লক্ষ্য করো, আমাদের যেহেতু এটা বলছে বের করার জন্য, তাহলে আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। এই ত্রিভুজটা নিয়ে কাজ করলে আমরা বলতে পারি PQO, মানে এই কোণটার পরিমাপটা দেওয়া আছে 30 ডিগ্রি। যেহেতু আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, একটু খেয়াল করো, এই ত্রিভুজটা এই যে OPQ, এটা যেহেতু এখানে 30 ডিগ্রি দেওয়া আছে, তাহলে এই কোণটা আমরা এখানে লিখে নিব। কোণটা দেওয়া আছে কোণ PQO equal to 30 degree. তুমি ইচ্ছা করলে কোণটাকে ঠিক রেখে, মানে যেহেতু কিউ অক্ষরের মাঝে কোণটা, তাহলে কিউটা মাঝখানে রেখে তুমি আগে ও লিখতে পারো, পরে পি লিখতে পারো। কোণের ক্ষেত্রে তোমরা কোণটা ঠিক মাঝখানে রেখে, অক্ষরটা মাঝখানে রেখে অন্যগুলা এই এলোমেলোভাবে সাজাতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এইগুলো আমাদের দেওয়া আছে। তারপর তোমরা আরেকটা জিনিস মনে রাখবে, জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা তুমি বুঝতে পারলে তোমাদের জন্য এই ডিগ্রিটা, এইখানে যে কোণটা চাইছে, এই যে এই কোণটা বাইর করা খুবই সহজ। জিনিসটা হচ্ছে, আমি একটু এখানে এঁকে বুঝাই। ধরো আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ধরো একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এই যে এই ত্রিভুজটা আমি অঙ্কন করলাম, এটার নাম দিলাম ও, এটার নাম দিলাম পি, আর এটার নাম দিলাম কিউ। এখানে দেখো 30 ডিগ্রি কোণ আমার দেওয়া আছে, আর এটা কিন্তু এই যে ওটা কিন্তু কেন্দ্রের মধ্যে আছে, যে এটাকে কেন্দ্র বলা হয়েছে, কেন্দ্রের মধ্যে আছে। তাহলে কেন্দ্র থেকে এখানে দেখো পরিধির মধ্যে লাগছে, এটাকে বলা হবে ব্যাসার্ধ। আবার এখানে দেখো যে কেন্দ্র থেকে যে পরিধির মধ্যে লাগছে, এটাও আরেকটা ব্যাসার্ধ। একটা ত্রিভুজের মধ্যে বাহুগুলো যদি সমান হয় তাহলে বিপরীত কোণগুলো কি হবে, সমান হবে। এখানে লক্ষ্য করো, এই যে একটা ত্রিভুজের মধ্যে এই বাহুটা আর এই বাহুটা যেহেতু সমান, একটা ত্রিভুজের মধ্যে বাহুগুলো সমান হলে বিপরীত কোণগুলো কি হবে, সমান হবে। যেমন এই বাহুটার বিপরীত কোণটা হচ্ছে এটা, কিভাবে বুঝবা? যেমন এই বাহুটা এই কোণটার সাথে অন্তর্ভুক্ত আছে, এই কোণটার সাথে অন্তর্ভুক্ত আছে, তাহলে এটা বিপরীত কোণ হবে না, তাহলে এটা হবে বিপরীত কোণ। তারপরে আবার এই যে এই বাহুটা, এই বাহুটার বিপরীত কোণ হবে এটা, এই বাহুটার বিপরীত কোণ হবে এটা। তাহলে এই বাহুটা দেখো এখানে অন্তর্ভুক্ত কোণ আছে, এখানে অন্তর্ভুক্ত কোণ আছে, তাহলে বিপরীত কোণ কোনটা এটা। তাহলে বিপরীত কোণ যদি এইটা বাহুগুলা যদি পরস্পর সমান হয় তাহলে বিপরীত কোণগুলো কি হবে, পরস্পর সমান হবে, এই কথাটা মনে রাখবা। তাহলে আমরা এখানে যদি 30 ডিগ্রি হয়, এখানে আমরা 30 ডিগ্রি লিখতে পারি। কি কারণে লিখতে পারবো এটা আমরা ব্যাখ্যার মধ্যে বলবো। তাহলে আমরা এই ত্রিভুজটা হতে পাই লিখে নিব। এখন লিখবো ত্রিভুজ যেটা চাইছে, এই যে ত্রিভুজের ক্ষেত্রে তুমি এলোমেলো লিখতে পারবা, এই তিনটা অক্ষর হয়ে গেছে। আমরা লিখলাম POQA, POQ এর মধ্যে আমরা বলতে পারি এই কোণটা আমাদের দেওয়া আছে, যে কোণটা লিখছি কোণ PQO equal to 30 degree. তারপর এবং আমরা লিখতে পারি এই যে, এবং লিখতে পারি যে একই বৃত্তের ব্যাসার্ধ, এই যে ও থেকে পি পর্যন্ত, ও থেকে কিউ পর্যন্ত এরা পরস্পর সমান হবে, OP equal to OQ। এখানে লিখে দিবা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ।
তারপরে এই বাহুগুলাও, এই বাহুটা যেহেতু এই দুটা বাহু যেহেতু সমান, তাহলে এই বাহুর বিপরীত কোণগুলাও কি হবে? পরস্পর সমান হবে। তাহলে এই কোণটার বিপরীত, এই যে এই বাহুটার বিপরীত কোণ হবে এটা, আর এই বাহুটার বিপরীত কোণ হবে এটা। তাহলে আমরা এটাও লিখতে পারি, এই যে আমরা এই কোণটা যেহেতু একটা কোণ আমাদের এখানে উল্লেখ আছে, এই যে কোণটা আর একটা কোণ এটা, এই দুইটা কোণ আমরা লিখে দিব। সুতরাং কোণ, এই যে এটা আগে লিখবো PQO equal to, আমরা লিখতে পারি কোণ, এই যে এখানে এবার লিখতে পারি QPO অথবা OPQ, তোমার যেভাবে রুচি এভাবে লিখতে পারো। তাহলে আমরা লিখতেছি QPO equal to 30 degree. বাহুগুলো কি হবে? পরস্পর সমান হবে। এই বাহুগুলো যেহেতু সমান, তাহলে বিপরীত কোণগুলোও কি হবে? পরস্পর সমান হবে। যেহেতু আমরা এই দুইটা কোণ পরস্পর সমান পাইছি, তাহলে আমরা এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য তোমরা একটু মনে রাখবে, তাহলেই আমাদের অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। যেমন এটাকে যদি এই যে এটা যেহেতু ত্রিভুজটা বাইরে কোণটা চাইছে, এটাকে বলা হয় বহিস্থ কোণ, এটাকে বলা হয় বহিস্থ কোণ। আমরা জানি একটা বহিস্থ কোণ ত্রিভুজের বিপরীত দুইটা অন্তঃস্থ কোণের সমষ্টি সমান। যেমন এটা একটা অন্তঃস্থ কোণ, এটা একটা অন্তঃস্থ কোণ, এটা একটা অন্তঃস্থ কোণ। আমরা জানি একটা বহিস্থ কোণ ত্রিভুজের দুইটা বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি সমান। তাহলে এটা হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ হবে না, যেখানে বহিস্থ কোণটা থাকবে এটার কাছে যে কোণটা থাকবে অন্তঃস্থ কোণটা, এটা এই বিপরীত অন্তঃস্থ কোণ হবে না। তাহলে এই যে বাকি যে দুইটা কোণ আছে, এই দুইটা কোণ হবে বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে আমরা এই কথাটা বলতে পারি, এখানে যে এস দিয়ে এখানে দেখো কোণটা উল্লেখ করেছে QOS, এই যে QOS এটা কিন্তু বহিস্থ কোণ, এটা কিন্তু এই ত্রিভুজের বাইরে। তাহলে আমরা এই কথাটা বলতে পারি, সুতরাং কোণ, এই যে এই কোণটা লিখবো আমরা QOS equal to দুইটা বিপরীত কোণের সমষ্টি সমান। তাহলে এই যে বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি সমান, এই যে এই কোণটা আর এই কোণটা সমান। তাহলে এই কোণটা আমরা এই যে এই কোণটা কি পাইছি দেখো, এখানে এই যে একটা কোণ এটা পাইছি আর একটা কোণ এটা, এই দুইটা সমান। একটা কোণ হচ্ছে পি কোণ, এই যে এখানে এই যে পি কোণটা হচ্ছে এই কোণটাকে বোঝাচ্ছে, আর কিউ কোণটা হচ্ছে এই কোণটাকে বোঝাচ্ছে। তাহলে আমরা এখানে লিখবো এই দুইটা কোণ যোগ করে দিব, কোণ PQO plus কোণ QPO। আমরা এখানে ব্যাখ্যাটা দিয়ে দিব, একটি বহিস্থ কোণ, একটি বহিস্থ কোণ দুইটি সমান দুইটি বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি। এই কথাটা তোমরা মনে রাখবা, একটা বহিস্থ কোণ দুইটা বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি সমান হয়, সমষ্টি সমান হয়। যেহেতু সমানটা আমি আগে লিখছি তাহলে এখানে আর সমান লিখতে হবে না। আমি আবারও বলি, যদি এটাকে বহিস্থ কোণ ধরো, এটার সাথে যে কোণটা থাকবে, যে এই কোণটা, এটাকে বলা হবে, এটাকে বিপরীত অন্তঃস্থ কোণ বলা হবে না। আর বাকি যে দুইটা কোণ থাকবে এটাকে বলা হবে বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে আমরা এখানে লিখতে পারি, সুতরাং কোণ QOS equal to এই কোণের পরিমাপ 60 ডিগ্রি, 30, এই যে এই কোণের, এই যে এখানে দেখো এই কোণের পরিমাপ 30 ডিগ্রি দেওয়া আছে, আবার এই যে এখানে আমরা দুইটা সমান লিখছি, দুইটা কোণের পরিমাপে কি 30 ডিগ্রি হবে, তাহলে এই কোণের পরিমাপও 30 ডিগ্রি হবে, এই কোণের পরিমাপও 30 ডিগ্রি হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি, আমি এখান থেকে একটু মুছে দেই, আমি উপর দিয়ে লিখে নেই। তাহলে আমরা এটা লিখতে পারি, সুতরাং কোণ QOS equal to 60 degree. তাহলে আমাদের এই কোণের পরিমাপটা কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।